রব্বুল আলামিন তার বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কয়টা কাজ আল্লাহ তাআলা একেবারে হারাম ঘোষণা করে দিয়েছেন। বান্দা তো করবে না, এই কাজের ধারের কাছেও যাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করে বলে আমিন। এক নম্বরে হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ, জীবনে বান্দারে তোমরা কখনো তোমরা শরীক করবা না, শিরক কখনো তোমরা করবে না। শিরক এমন একটা মহাপাপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইশরাকু বিল্লাহ আল কাবাইর, সবচাইতে কাবীরা গুনাহের মধ্যে হলো শিরক, হলো কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। বলেন আউযুবিল্লাহ। বান্দা একমাত্র ইবাদত করবে আল্লাহর, বান্দা কখনো আল্লাহর সমকক্ষ, কখনো আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করতে পারবে না, সাব্যস্ত করতে পারবে না। এটা একমাত্র আল্লাহ তাআলার সাথে কোনো বান্দার কাউকে শরীক করার এখতিয়ার আল্লাহ দেয় নাই। কোনো বান্দা কাউ কারোর সাথে আল্লাহর সাথে কেউ শরীক করবে না। এটা এই এক নম্বরে হলো কবিরা গুনাহের মধ্যে এক নম্বরের সবচেয়ে বড় কবিরা গুনাহ, এটা আল্লাহ হারাম করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে উপস্থিত হয়, কান লাগিয়ে শুনবেন ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আমার উম্মত যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়, পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়, আমার সাথে যদি কোনো বান্দা শরীক না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমি আমার বান্দার সাথে সাক্ষাৎ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে শরীক করা যাবে? কথা বলেন, আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত কবিরা গুনাহ আছে, কোন বান্দা যদি এই সমস্ত গুনাহ থেকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আল্লাহর বান্দা যদি বিরত রাখে, আল্লাহ তার পুরস্কার, তার ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা।
আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন সূরাতুন নিসা একত্রিশ নম্বর আয়াত, পাঁচ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে তার বান্দাদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম, তোমরা যদি বড় বড় কাবিরা গুনাহগুলো আছে, হারাম কাজগুলো যদি হারাম কাজগুলো আছে, ওই কাজগুলো থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করলাম, আমি তোমাদের জীবনের ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব। শুধু তাই নয়, অনুদখিলকুম মাদখালান কারীমা, তোমাদেরকে সম্মানজনক স্থানে আমি আল্লাহ দাখিল করব। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে আছে অনুদখিলকুম মুদখালান কারীমা, সম্মানজনক স্থান মানে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফিরদাউসের মধ্যে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। বড় বড় কবিরা গুনাহের মধ্যে এক নম্বরে হলো আল্লাহর সাথে শরীক করা। এই আল্লাহর সাথে শরীক করা যাবে? কোন মাজারে সেজদা করা যাবে? পীরের দরবারে সেজদা করা যাবে? আল্লাহ তাআলা বান্দার জন্য হারাম ঘোষণা করেছে, আল্লাহ ছাড়া কোন মানুষ কোন পীরের কাছে সেজদা করতে পারবে না। পীরের দরবারে সেজদা করার হুকুম আল্লাহ কোন বান্দার জন্য এটা দেয় নাই। কথা বলেন, বান্দা একমাত্র সেজদা করবে কার? গোলামি করবে কার? ভাইরা আমার, একমাত্র আল্লাহ তাআলার কাছে মাথা নত করতে হবে। কোন বাতিলের কাছে মুসলমান মাথা নত করতে পারে না। কথা বলে। তাহলে এক নম্বরে হারাম, সেটা হলো আল্লাহর সাথে শরীক করা। শরীক করা যাবে আল্লাহর সাথে? আল্লাহর সাথে যদি কোনো মানুষ শরীক করে, তার পিছনে যত গুনাহগুলো, তার পিছনে যত ভালো আমলগুলো আছে, সব আমলগুলো বরবাদ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। এজন্য এক নম্বরে আল্লাহর সাথে শরীক করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর সাথে শরীক করা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। দুই নম্বরে হলো ভাইরা আমার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। নাম্বার দুই, একটু কান লাগিয়ে শোনেন। দুই নাম্বার হলো পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার সাথে যদি কোনো ব্যক্তি অবাধ্য হয়, এটা একদম হারাম। যদি আপনার পিতা যদি আপনার মাতা যদি মুশরিক হয়, তার সাথে খারাপ আচরণ করা যাবে?
পরেরটা আপনারা বলেন, যাবে? যাবে না, যদি মুশরিক হয়। হায় আমার ছেলেরা, মায়ের বাপ মার সাথে মা খারাপ আচরণ তো দূরের কথা, বাপ মার ধরে পিটায়, এরকম এরকম ভালো সন্তান আছে না নাই? এই বাপ মার ধরে মারে এরকম সন্তান আছে না নাই? এই গোবিন্দপুর এলাকায় নাই মনে হয়, সব আছে যশোরে। এই কথা বলে, বাপ মার সাথে খারাপ আচরণ করা যাবে? বাপ মার সাথে খারাপ আচরণ করা যাবে না, এটা হারাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের আশায়, আল্লাহর ভালোবাসায়, রেজার রাব্বি ফি রিজাল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো আচরণ করবেন, আর পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। পিতামাতার সাথে ভালো আচরণ করবেন, কখনো পিতামাতার সাথে খারাপ আচরণ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, আল্লাহ পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার হয়ে গেল, আল্লাহ তাবুদু, একমাত্র তোমরা আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না। তারপরে আল্লাহর পরে একজনের আনুগত্য করবা, সেটা হলো পিতা মাতার অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে আনুগত্য করবা, পিতা মাতার সাথে ভালো আচরণ করবা। ঘোষণা কার? কথা বলেন, আল্লাহ তাআলার ঘোষণা, ফয়সালা, পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। আর পিতামাতার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরেই তার আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিয়ে দেয়। কথা বলেন, এক কথা বলেন, এজন্য পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রগিবা আনফুহু রগিবা আনফুহু সুম্মা রগিবা আনফুহু, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হক, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হক। তিনবার বলেছেন, যে তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাকে জান্নাতে প্রবেশ করাতে পারল না, ওই ব্যক্তি চিরবঞ্চিত, আল্লাহর রহমত থেকে চিরবঞ্চিত, বিতাড়িত। বলেন নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনান শরীফ, সুনান নাসাই শরীফের হাদিস শোনায় আপনাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়ানজুরুল্লাহা ইয়াওমাল কিয়ামাতিল আকু লিওয়ালিদাইহি ওয়াল মুতারাজ্জিলাতু ওয়াদ-দায়ুস। সুনানুন নাসাই পঞ্চম খণ্ড আশি নম্বর পৃষ্ঠা হাদিসটি সন্নিবেশিত। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন, সালাসাতুন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন।